একা একা না আরো লোক আছে?
লোক আছে। দিন হইলে কাম কাজে যাই গিয়া, আর রাত্রে হইলে খেলাধুলা করি।
তা দেশে যোগাযোগ হয় এদিকে ইনশাল্লাহ, সবাই আছে তো ভালোই না?
দেন দেন, এই যারা নাস্তা দেন।
এই মানে
স্যালারি বেশি না, 90 এলকে। খালি 90।
মাজরা আগে আসলেন বিয়ে এগুলো।
অনেকক্ষণ ধরে ভাইয়ের সাথে কথা বললাম, কথা বলে অনেক কিছুই জানতে পারলাম। যাই হোক, ভাই আমাদেরকে এখন নিয়ে যাবে তার বকরির খামারে, তা আমরা দেখতে যাব বকরি।
প্রাণটাই আমার ছটফট করে, কবে যাব দেশে রে দারুণ প্রবাসে।
তো অবশেষে আমরা ভাইয়ের বকরির খামারের কাছে চলে আসলাম। তা দেখতে পারতেছেন অনেকগুলা বকরি। তাই ভাই এখন বকরিকে খাবার দিবে, সেই কারণে বকরি খামার থেকে বেরিয়ে আসতেছে। যারা এই ভিডিও ফুটেজটি দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন, লাইক ও কমেন্ট করে জানাবেন ভিডিও ফুটেজ কেমন হয়েছে। বকরির জন্য খাবার নিচ্ছে একটা বাক্স থেকে, এই যে ভিতরে ঢোকা যাবে না ভাই, খাবার দিচ্ছে বকরি। এগুলোই খাওয়ান ভাই বকরি, ভাই এগুলোই খাওয়ান বকরিকে, আর কিছু না?
হুম।
শুধু বকরি পালেন না উটোগুলো আপনি? উটের কি লোক আলাদা? হ্যাঁ, সে ভাই কই
এদিকে নাইলে আপনার
এখন ভাই এই যে দরজা খুলে দিচ্ছে, বকরি হ্যাঁ চলে আসছে। এই যে বকরি খাবার দিচ্ছে, সিরিয়ালে খাচ্ছে, অনেক সৌন্দর্য ভাই আছে। তাই ইনশাল্লাহ ভাই আছেন তো ভালোই না? দেশে তো সবাই ভালো। তাই একাই এখানে কয়টা বকরি ভাই?
এখানে আছে 40টার মতো।
40টা। এগুলো একাই আপনি সবকিছু দেখভাল করেন?
এখানে আছে আরো, এখানে আছে
হ্যাঁ, তো যাই হোক ভাই, যারা দেখতেছেন অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন, কাজ নেই। এই যে দেখতেছেন কি সুন্দর সারি সারি হ্যাঁ খাবার খাচ্ছে। এগুলা কি এই যে খাচ্ছে,
আলো
মানে ব্রয়লার জাতীয় নাকি আমাদের দেশের?
বাংলাদেশের এই যে ফিড জাতীয় যেগুলা, কিন্তু মাছের খাবার যেগুলো আছে না,
ও, মাছের ওই যে খোর বলে ওগুলারে এখানে।
হ্যাঁ এগুলো
হ্যাঁ, আমাদের দেশে মাছের বলে ওই যে আমরা মাছের খাওয়াই খোর, আর এখানে দেখায় এ কি বলে এগুলারে?
আলো আলো
আলু। হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন ভাইয়ের সাথে অনেকক্ষণ ধরে কথা বললাম। যাই হোক, বাইকে নিয়ে একটু নাস্তা করব একসাথে সবাই মিলে, তারপরে আপনাদেরকে দেখাবো এখানের দৃশ্যগুলো।
দুঃখ রইল আমার মনে, দুঃখ রইল আমার মনে, আপন জনা সব সারিয়া দিন গেল প্রবাসে।
আমাদের দেশি ভাইয়ের সাথে একসাথে বসে আমরা কিছু নাস্তা করবো। আসেন আসেন, বসেন, বাইরে জায়গা দেন। ভাই আমাদের জন্য চা ব্যবস্থা করছে, আমরা চা খাবো। বাইকে দেন, বাইকে দেন।
না
তবে শেষে বাইকে নিয়ে নাস্তা করা হলো, নাস্তা খেয়ে অনেক গল্প করা হলো। তবে শেষে ভাই বকরিকে নিয়ে অনেক কষ্টে থাকে। যাই হোক ভাই, যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক ও কমেন্ট করে দেবেন ও শেয়ার করে দেবেন সবাইকে দেখার জন্য।
এই এখন কি বকরির দুধ দোয়াচ্ছেন না? এই যে বকরির দুধ দোয়াচ্ছে, সময় হয়ে গেছে দুধ দোয়ার। এগুলা কি এ নিয়ে যাবে আরবি?
খারে
তালিম দেওয়া তো একটা থেকে কতটুকু করে হবে? আধা কিলো। আচ্ছা ভাই,
কষ্ট দিছি, কারণ সমস্যা নাই।
যাইবি নি?
হ্যাঁ।
আমরা চলে যাচ্ছি ভাই।
আইয়া তাহলে যাই, আইলা বাড়ির দেখা হইলো।
যাক, আমাদের জন্য দোয়া করে না,
সকাল টাইমে যদি আইতা নাই, সন্ধ্যা পরে আইতা তাহলে হায়না না ভাগ করতাম। এখন এমন টাইমে আইছে আমরা কাজের।
অনেকই খুশি।
তো অনেকক্ষণ সময় ভাইয়ের সাথে একসাথে কাটালাম, ভাইয়ের কর্মজীবন দেখলাম। তো অবশ্যই যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন।